আমরা কৃষিতে কি হতে চাই?
আমি মোহাম্মদ সালাউদ্দিন পরামর্শ নিচ্ছি মোবাইলে। তো সামিল ভাই ভিডিও দেখলাম যে সেপ্টেম্বরের শুরু থেকে।
রমজান টার্গেট করে সবাই করতে চাইবে আর সবাই করে ফেলবে এরকম বিষয়টা না। যে আমাদের টার্গেট করতে হবে কি দেখেন, রমজানের এক সপ্তাহ আগে থেকে দাম একটু শুরু হয়, আর টার্গেট কি ওই যে রমজানের এক সপ্তাহ আগে আর এক সপ্তাহ পরে। আমরা সাবিরা এবং সাবিরা গোলটা হচ্ছে আপনাকে মারবে না, সেফ জোনে রাখবে। এমনি নতুন মানুষ জানে কম, বুঝে কম, যা বলি তাই করে। সো আজকে দুইটা জিনিস নিয়ে বেশি জোর দেবো, যেহেতু আর্লি আমাদের মূল টার্গেট, তাহলে আমরা শশাটাকে একটা টার্গেট করতে পারি। দুই হচ্ছে বেগুনটা আমাদের এখন লাগালে আমরা রমজানে পাবো, তাহলে অ্যাটলিস্ট শুরু করতে হয় সহজ কিছু দিয়ে। পেঁপের চেয়ে তো সহজ নাই, তো উঁচু জমি যদি থাকে তাহলে পেঁপে করেন।
আমি মোহাম্মদ সালাউদ্দিন পরামর্শ নিচ্ছি মোবাইলে। তো সামিল ভাই ভিডিও দেখলাম যে সেপ্টেম্বরের শুরু থেকে না বারোশো সতেরোটা বারোশো সতেরো একশো বিশ টাকায় পাচ্ছে।
স্মার্ট বারোশো সতেরো কত পাচ্ছে এখন? বাহ, হাততালি হবে। যে কোনো ক্যারিয়ার বিল্ড আপ করার জন্য তিনটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার ওয়ান হচ্ছে কমিউনিকেশন, নাম্বার টু হচ্ছে কমিউনিকেশন, নাম্বার থ্রি হচ্ছে কমিউনিকেশন। যোগাযোগ, যোগাযোগ, যোগাযোগ। এই সাকসেস বা সফল এই শব্দ শুনতে যত ভালো লাগে, এইটা অর্জন করতে তত বেশি ডেডিকেশন লাগে। চাষাবাদ টেকনিকটাই জানে না, জাতি সিলেকশন করতে পারে না, চাষের পরিচর্যা জানে না। আপনার শীতকালীন শশা কে কে করতে চান? করতে চান না? কয়জন হয়েছে? ওকে, স্পেশাল টিম আপনাকে দিব। চাষাবাদের একটা গোপন সূত্র আছে আমাদের। প্রথমটা হচ্ছে যে মাটি অনুযায়ী ফসল নির্বাচন করা। এই বেড করার একটা নিয়ম হচ্ছে যে বেডটাকে খাড়া করতে হবে, বেডের উচ্চতা দিতে হবে বারো ইঞ্চি, বেডের প্রস্থ কত দিব? তিন ফুট। মাসাদার ধরন কি? এ প্যাটার্ন। সো আমাদের এই টেকনিকগুলোর কারণে আপনার দেখা যাবে যে যেই জায়গাতে লাভ হয়তো পঞ্চাশ হাজার টাকা, আপনার দেড় লাখে চলে যেতে পারে। তাহলে এই স্পেশাল টিমের কাজ হবে আপনাকে ধরে ধরে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাকে ঠিক মতো কাজটা করানো। মরিচ, টমেটো, বেগুন, ক্যাপসিকাম এগুলোর ক্ষেত্রে মাঝখানের যে মূল শাখা মাথা, ওই মাথার সাথে সাইডের ব্রাঞ্চ, এটাকে ভি আকৃতি হয়, ওই ভির নিচে যত কুশি থাকবে সব ভেঙে দিবেন। আমরা কৃষিতে কি হতে চাই?